কি বলছে কি তুমি গাল কপাল, আর কোথায় একটা বললো কি গাল কপাল হাত থাকতে তুমি
কি তুই গাঁড় বলিসনি? গাঁড় বললে আবার গাঁড়ে গিয়ে তো চেটে দিত তোর শাশুড়ি মা। আহারে, ভাগ্যিস এই কথাটা বলিসনি, নাহলে আবার তোর গাঁড়ে চেটে দিত তোর মানে শাশুড়ি মা। তখন কি হতো? চেটে দিল না, গাঁড় চেটে দিল শাশুড়ি মা। না না ঠিকই আছে, ভাগ্যিস এটা বলিসনি। হ্যাঁ, গাল কপাল, সত্যি কথাই তো, গাল কপাল থাকতে তোর পায়ে গিয়ে কেন চুমু খেলো? হুম, তোর পায়ে গিয়েই কেন চুমু খেলো? আবার তারপরে আবার তুই বলছিস যে তোর বরকে বলেছিস যে খুব খারাপ লেগেছে, তারপরে আবার সেইটাই সেই ভিডিওটার থাম্বনেলে দিয়েছিস। লজ্জা করে না? পায়ে চুমু খাচ্ছে শাশুড়ি মা, সেটা না কাটিং করে সে ভিডিওতে দেখালি ভুল হয়েছে, কিন্তু সেটা ফেমাস করার জন্য সেটা নিয়ে যাতে রোস্টিং করে সবাই, সেটা থাম্বনেলে লাগিয়েছিস। আর রোস্টিং করলেই দোষ, রোস্টিং করলেই দোষ। নোংরামি ছুটিয়ে লাল করে দেবো, ঠিক আছে? ছুটিয়ে লাল করে দেবো তোমাদের, নোংরামি ছুটিয়ে দেবো, ঠিক আছে? কেস দিবি না? কাকে কেস দিবি? কজনকে কেস দিবি তুই? প্রত্যেক জনা বলবে, জনে জনে বলবে, বুঝেছিস? জানোয়ার মেয়ে ছেলেগুলো কোথাকার, নিব্বা নিপি টিব্বা টিপি টিপে বেড়াবা, কিস করে বেড়াবা, আর বললে গেলেই দোষ না। দাঁড়া, ওয়েট কর, আরো আসবে ভিডিও। চাটো চাটো চেটে চেটে পরিষ্কার করে দাও ওকে। ওর একবারে পেট পরিষ্কার করবি না চেটে চেটে, গাল পরিষ্কার করবি না, একদম নিচেরটা পরিষ্কার করে দে চেটে চেটে, বুঝলি তুষার? এইটাই করবি। বদ যাচ্ছে,
টাটা।
চাটবি না, শুধু চাটবি না, তার সঙ্গে অন্য কিছুও করবি। হুম, আচ্ছা, ছোট্ট ছেলে কোথায় গেল? ছোট্ট ছেলেকে আমরা দেখতে পাচ্ছি না কেন? হুম, নুনু ছেলে, ও ছোট্ট ছেলে কোথায় গেলে? কোথায় গেলে তুমি? হুম, খুব তো বৌদিবাজি করো, তাহলে বৌদিবাজ কি বৌদির আঁচল ধরে ধরে আছো? মানে বন্ধুর বউ বৌদি, তো বৌদির আঁচল ধরে ধরে আছো? ও তাই, আঁচল ধরে তুমি বসে আছো, এর বেলায় তুমি দেখতে পাচ্ছ না কাউকে স্ট্রাইক মারা অকারণে? হুম, সেগুলো দেখতে পাচ্ছ না? না ছোট্ট ছেলে বলে বাবা বলি, ছোট্ট ছেলে ছোট্ট, বুঝেছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। উফ, আমিও ভালো আছি। উফ উফ, সত্যি এই চাটো আর চাটো আর চাটো, এই চাটো দেখতে দেখতে আমি প্রায় অজ্ঞান হয়ে যাব, বুঝেছো? এই চাটো মানে চাটো আর কিস করো, চাটো কিস করো। শোনো, এই নেংটিদের, নেংটি আর এরা পুরো সমান। যেমনি ন্যাংটারা ন্যাংটামি করে এখানে হচ্ছে আর কি ভিডিওতে ভিউজ আনে, তেমনি এই বগারগুলো বগার, হুম, চাটো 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 করতে করতে ভিডিওতে ভিউজ আনে। আবার নিজের একটা ছোট্ট একটা বোন আছে, তাকে পাকানোর জন্য তার সামনে কিসি করে, কিসি করে, এগুলো দেখাই, এগুলো শিখাই, বুঝেছো? কিরে কিরে স্ট্রাইক তুলবি না? না স্ট্রাইক তুলে চ্যানেলটা ফেরত দে, ঠিক আছে? তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না? তোমরা নোংরামি করবে, চারিদিকে নোংরামি করে কিস মারাবে, আর বললেই দোষ না, বললেই তখন বসে যাস। সত্যি চাটো চাটো চেটেই যাবি না, শুধু পেট চাটবি, জিভে চাটবি, সমস্ত এই সরি গাল চাটবি, এগুলোই তো চাটবি। নোংরামি শুটিয়ে লাল করবো, নোংরামি বার করে দেবো, ঠিক আছে? খেকটি কোথাকার, এক একটা খেকটির দল, লজ্জা করে না খেকটির দলগুলো? হুম, সব চাতুরি না, চাতুরি ছুটিয়ে দেবো, বুঝেছিস? চাতুরি স্ট্রাইকটা তোল, বুঝেছিস? স্ট্রাইকটা তুলে যা তাই কথা বলবি, নাহলে প্রতিদিন আমরা তোদেরকে চাটবো, বুঝেছিস? আর তোর ওই বউ বলবে না চাটু চাটু চাটু, বুঝেছিস? নোংরামি নোংরামি ছুটিয়ে দেবো, একটু মনে করে রাখিস। লজ্জা করে না? কিরে তোদের বন্ধুকে এখন নিয়ে আসছিস না তো? তোর বন্ধু দেখতে পাচ্ছে না? ওই যে বৌদিবাজ, বৌদিবাজ কোথায় গেলি রে? আরে বৌদিবাজ কোথায় গেলি তুই? খুব তো বৌদিদের রোস্টিং করিস, কমিউনিটি পোস্টটা দিয়ে তুই বললি আসছি, তারপরে তার আসলি না। হ্যাঁ, চাটতে মানে চাটাচাটি করতে দরকার ছিল তো না? কেন রে? তোর ওই বৌদিটা কি ভালো? তাই জন্য তুই বৌদিদের সম্মান দিতে তুই মানে ভিডিও করলি না? প্রত্যেকটা মানুষ ভিডিও করেছে, প্রত্যেকটা রোস্টার ভিডিও করেছে, প্রত্যেকটা ছোট ছোট ক্রিয়েটাররাও ভিডিও করেছে, বুঝলি? আর তুই লুকিয়ে আছিস বৌদির ছায়ার তলে, বেরিয়ে আয়, বেরিয়ে আয় বৌদির ছায়ার তলে না থেকে, বুঝেছিস? ওই তিথির ছায়ার তলে না থেকে বেরিয়ে আয়, বুঝেছিস? ছোট্ট ছেলে, হুম, চাটাচাটি করবে, নোংরামি করবে, আর সেইগুলো বললেই স্ট্রাইক, কেসের হুমকি, কেস দেওয়া, বার করে দেবো, ঠিক আছে? একদম পোদের মধ্যে দিয়ে বার করে দেবো। কি কেস দিবি রে? হ্যাঁ, যে বলে দিবি যে তোরা এরকম সোশ্যাল মিডিয়ার সামনে কিস করে দেখাচ্ছিস, ঠিক আছে? এখন এখানে ইন্ডিয়াতে সেক্স ফ্রি হয়নি, কিস ফ্রি হয়নি, তাও তোরা করিস নিব্বা নিব্বি টিব্বা টিব্বি, টিব্বা টিব্বি করেই বেড়াবি, নোংরামি করেই বেড়াবি। জানোয়ারগুলো কোথাকার, চাটু চাটবি, বলবে না আর কেউ না, বলতে গেলেই দোষ, তাই না? হুম, ভেবে নিয়েছে যে এরকম দিনের পর দিন এরা নিজের চ্যানেলটাকে গ্রো করার জন্য কাউকে না কাউকে হচ্ছে হয়তো ভিউজ হচ্ছিল না, তাই জন্য স্ট্রাইক দিতে হবে, ওই জন্যই এই এই আমাদের এই ভাইটাকে অংশুকে মানে স্ট্রাইক দিয়েছে। মানে তোমরা চিন্তা করো, এ কোনো মানে হয় যে স্ট্রাইক দিয়ে ভাবছে যে মুখ বন্ধ করা যাবে? চেটে চেটে যে হচ্ছে উঠেছিস তোরা দুইজনাতে, গাল চেটে চেটে, নিমকি চেটে চেটে, আর ওই যে পা চাটিয়ে এই ফেমাস হয়েছিস। এখানে তো এমনিতে তোরা আর আগে সেই ভ্যালেন্টাইন ডে মানাতি, ওরে বাপ রে বাপ, মানে কুচবি নোংরামি, শুধু নোংরামি করা তোদের স্বভাব সত্যি। দেখ নোংরামির জন্য তোরা ফেমাস হয়েছিস, আবার বলছিস যোগ্যতা লাগে, আবার বলছিস রোস্টিং করলে কোনো কিছু বলবি না, আর তারপরে আবার তাকে স্ট্রাইকও দিয়ে দিবি।
একটা নিতে পারিস না তো সেই কাজটা করিস কেন? কেন থাম্বনেলে লাগিয়েছিলি সেটা বল আগে। লজ্জা করে না তোদের? লজ্জা করবে কোথা থেকে? তোদের তো লজ্জা ঘৃণা বোধ কোনো কিছুই নেই, তাই জন্য তো এইসব করিস নোংরামি যত সব। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আচ্ছা করে কমেন্ট বক্সে গালি দিয়ে আসবে ওদের, যে কেন স্ট্রাইকটা দিয়েছিল, কি কারণে দিয়েছিলি রে? চ্যানেলটাকে উড়ানোর জন্য স্ট্রাইক তুলবি, নাহলে প্রতিদিন তোদেরকে চাটতে আসবো, বুঝলি? আর চাটো চাটো ওকে বলতে হবে না, জানো আরগুলো কোথাকার।